দোলযাত্রা উপলক্ষে শান্তিপুরে বসন্ত উৎসব পালন করা হচ্ছে রাষ্ট্রীয় উদ্যানে। শুধু তাই নয়, এখানে ফ্রি ফুড কাউন্টারও থাকে, যার মধ্যে জল আছে, এখানে চা আছে, আর মুড়ি আর তেলে ভাজা দেওয়া হয়। আর এইদিকে কাতারে কাতারে মানুষে হোলিতে আনন্দ করছে, তারা নাচছে। আর আমার দীপঙ্কর বন্ধু গান বন্ধ হয়ে যাওয়ার পরেও দেখি একা একাই নেচে যাচ্ছে। তো আমি একটুখানি সেই নাচে তাদের সাথ দিলাম। নিচে বেশ খিদেও পেয়ে গেছে, তাই রাস্তায় বেরিয়ে পড়লাম, কারণ এই সময় অনেক বাড়িতে পুজো হয়, তার প্রসাদও পাওয়া যায়। সেরকম ঘুরতে ঘুরতে একটা বাড়িতে দেখলাম খুবই ভিড় হচ্ছে। আগে প্রথমে ঠাকুর দর্শনটা সেরে নিলাম, তারপর ডান হাতের কাছের জায়গায় চলে গেলাম। গিয়ে আমি আর আমার বন্ধু বসে পড়লাম, ওকে শিখাচ্ছি হাই বলতে, ও বলে দিল। এরপর চলে আসলো প্রসাদ। প্রথমে দিয়ে দিল এখানে চাল মাখা। আমি জাস্ট ফোকাসের জন্য হাতটা রেখেছি, আর দিদি একটার পর একটা প্রসাদ দিয়েই যাচ্ছে। এরপর আমাদের দীপঙ্কর ভাইও খেয়ে নিল, আর আমিও প্রসাদটা খেয়ে নিলাম। তারপরেই এখানে চলে আসলো পাতা, গ্লাস, জল দিয়ে পাতাটা ধুয়ে না নিতেই চলে আসলো এখানে তেলে ভাজা বেগুনি। আর তারপরে চলে আসলো মুগের ডালের খিচুড়ি, যেটা গরম গরম একটু টেস্ট না করতে করতেই চলে আসলো পাঁচমিশালি সবজি। তো সেটা দিয়ে খেতে আলাদাই লাগলো। নিরামিষ তরকারি তো এই জন্যই মানে ব্লগ হয় না, কারণ এর স্বাদ হয়ই অতুলনীয়। তারপরে আবার প্রসাদ সোনায় সোহাগা, জাস্ট হারিয়ে গেলাম খেয়ে। আর এর সঙ্গে বেগুনি এক কামড়ে টেস্ট আরও এক গুণ বেড়ে গেল। আর পাঁচমিশালি সবজির সঙ্গে বড়ি দিয়েছে, সেটাও পেয়েছি, খেতে বেশ ভালোই লাগলো। আমার এই আঙুল চাটা দেখেই তোমরা বুঝতে পেরেছো।
আহা, এরপর পেয়ে গেছি fried rice, একদম কাজু কিশমিশ ভর্তি। কাজুগুলো গুনলাম, বেশ 5 থেকে 6 পিস মতন পেয়েছি, আলাদাই আনন্দ খুব, ইউপি ওহো।
আর এর সঙ্গে ছিল মাখো মাখো করে পনিরের তরকারি। আর আমার দীপঙ্কর ভাই, সে হচ্ছে কাজু বাদাম পায়নি, তাই আমার থেকে ওকে এক পিস দিলাম। এরপর পনিরগুলো খেলাম fried rice দিয়ে খেতে সত্যি দারুণ টেস্ট, দারুণ মানে দারুণ, জাস্ট অমৃত। ট্যান, এরপর পেয়ে গেছি পটলের দোরমা। স্টাফিংটা কি ছিল বুঝতে না পেরেই জিভে পড়তেই বুঝতে পারলাম বেসনের করেছে, আর আলাদাই লাগলো খেতে। আর এই গ্রেভিটা এতটা মাখো মাখো fried rice দিয়ে খুব সুন্দর যাচ্ছে পটলের দোরমার গ্রেভিটা। আচ্ছা, এরপর আবারও রিপিট চলে এসেছিল fried rice, আর এইবারও গুনে গুনে 5 পিসই কাজু বাদাম পেয়েছি। আর এর সঙ্গে ছিল পনিরের তরকারি, আবারও নিয়েছি, টেস্ট আসলেই ভালো হয়েছিল। এরপর পটলের দোরমাটা দাদার থেকে চেয়েই এক পিস নিলাম, সেটার টেস্ট জাস্ট অমৃত। তো খাওয়া দাওয়া শেষের পরে এরপর চলে আসলো চেটে চেটে খাওয়ার জন্যে চাটনি, আর এর সঙ্গে ছিল লাভ পাঁপড়, সেটা দিয়ে খেলাম, দুটো মিশ্রণে আলাদাই স্বাদ। তারপরে চলে আসলো পায়েস, একবারে এখানেও কাজু বাদাম পেয়েছি।
তো আলাদাই। আর পায়েসটা হয়েছেও খুব সুন্দর। এ আমার চেটে চেটে খাওয়াটা দেখেই তোমরা সেটা বুঝতে পেরেছো। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye.